আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। সো আজকে আপনাদেরকে আমি শুধু বিনস ভাজি করে দেখাবো নারকেল কোড়া দিয়ে। সো এখানে আমি দেখাচ্ছি বিনস। তো এখন আমি এটাকে কেটে ধুয়ে রেডি করে তারপরে আপনারা আমার সাথেই থাকুন, দেখাবো আমি। সো দেখতেই পাচ্ছেন আমি এখানে বিনসটা ভাজি করার জন্য এখানে আমি কড়াই বসাচ্ছি। সো আমার কড়াইটা গরম হয়েছে, এখন আমি এখানে একটু তেল দেব। সো এখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দেব। সো আমি এখন এখানে 1 স্পুন চামচ লবণ দিচ্ছি, দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে পেঁয়াজের খুবই সুন্দর একটা কালার এসে গেছে। আমি এখন এখানে হাফ স্পুন চামচ হলুদ পাউডার দেব। সো হলুদটা দিয়ে আমি এটা 2 মিনিট একটু ফ্রাই করে নেব। নিয়ে আমি এখন বিনসটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন খুবই অল্প উপকরণে আমি খুবই মজাদার একটা সবজি রান্না করে দেখাবো আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন আমি বিনসটা খুবই সুন্দর করে কেটেছি, কেটে ভালো করে ধুয়ে আমি নিয়েছি। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। দেখেন আমি কত সুন্দর করে বিনসটা কেটেছি। সো আমি এখন 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সো 2-3 মিনিট পরে আমি ঢাকনা তুলে এখন একটু লাড়া দেবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসছে, আর এখানে একটু পানিও ছাড়ছে। এটা দিয়ে আমার এটা সেদ্ধ হয়ে যাবে। আমি আর একটু পরে আপনাদেরকে নারকেল দেওয়া দেখাবো। সো আমি এখন নারকেল কুড়ানোটা দিয়ে দেবো। সো দেখতেই পারছেন নারকেল কোরানো দিয়ে আমি নতুনভাবে একটা বিনস সবজি করে দেখাচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন যে অনেক অনেক স্বাদের একটা সবজি। আপনারা এটার সাথে শুধু একটু ডাল হলে আপনার 2-3 প্লেট ভাত খেয়ে উঠবেন। দেখেন খুবই অল্প উপকরণে আমি কত মজার মজার যে আপনাদেরকে রেসিপি দিব। শুধু আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে অনেক অনেক মজাদার রেসিপি দেখাবো। সো দেখতেই পাচ্ছেন আমার নারকেল কুড়ি দিয়ে বিনস ভাজিটা হয়ে গেছে। সো আমার এটা এখন আমি অফ করে দেব। তো আপনাদেরকে আবারও বলছি যে আপনারা একবার হলেও এটা এভাবে ট্রাই করবেন, রান্না করে দেখবেন যে খুবই খুবই মজাদার একটা খাবার, খুবই মজাদার। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। সবাই আমাকে সাপোর্ট করবেন। আগামীতে আপনাদের জন্য নতুন আর একটা রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।